আসসালামু আলাইকুম, Shukonna's kitchen and makeover. আজকের পর্বে থাকবে mango cake, mango butter cream cake. তাহলে চলুন কী কী উপকরণ লাগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই কেকটি ছোট বড় সবাই পছন্দ করবে, যেহেতু এখন আমের সিজন, তাই আমি আম দিয়ে একটি ভিন্ন রকম cake তৈরি করে দেখালাম। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন কি কি লাগবে। এখানে নিয়েছি আধা কাপ পরিমাণ ময়দা, এক চিমটি পরিমাণ বেকিং সোডা, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার, আর নিয়েছি মেজারমেন্ট চামচের পাঁচ টেবিল চামচ চিনি, আর দুধ নিয়েছি চার টেবিল চামচ, একটি ডিম ও আধা কাপ পরিমাণ ম্যাঙ্গো পিউরি, আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে বাটারফ্লাই মল্চ নিয়েছি ও পাঁচ প্যান পেপার নিয়েছি, বা ট্রেসিং পেপার বললেই হবে। আমি একটি বড় বাটি নিয়েছি। ডিমটা ভেঙে এখন আমি হুইক্স দিয়ে ভালো করে বিট করে নিব। আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। আমি আজকে ম্যাঙ্গো কেকটা চুলায় তৈরি করে দেখাবো। চিনিটা অ্যাড করে দিলাম, আবারও ভালো মতন এটাকে বিট করে নিতে হবে। ম্যাঙ্গো পিউরিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, কোনো পানি অ্যাড করি নাই। আবারও আমি ভালো মতন এটাকে মিক্সড করে নিব। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আপনারা এখানে বাটার ইউজ করতে পারেন। আবারও আমি ভালো মতো মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। একটি ছাঁকনি নিয়েছি, এরপর ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপর একটু ঝাঁকি দিলেই সব শুকনো উপকরণগুলো পড়ে যাবে।
এই পর্যায়ে ভালো মতন এটাকে চামচ দিয়ে নেড়ে দিতে হবে। বেটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা এখানে পাউডার দুধ ব্যবহার করতে পারেন। তারপর আবার ভালো মতন আমি মিক্সড করে নেব। আমার বেটারটা রেডি। এখন আমি মল্টের ভিতরে এক থেকে দুই ফোঁটা সয়াবিন তেল দিয়ে ভালো করে এটাকে গ্রিজ করে নিয়েছি। ট্রেসিং পেপারটা আমি মল্ট অনুযায়ী কেটে নিয়েছি। তারপর মল্টের ভিতরে আমি এটা বসিয়ে দিলাম। বেটারটা আমি সম্পূর্ণ মল্টের ভিতরে ঢেলে দিচ্ছি। এখন একটু বাড়ি দিয়ে নিব যেন ভিতরে বাতাসটা বের হয়ে যায়। চুলাতে চলে যাচ্ছি। আমি একটা হাঁড়ি বসিয়েছি, খুবই বড়। এটা আমার যে কোনো বেকিং আইটেম করার জন্য এত বড় পাতিলা আমি নিয়েছি। সব সময় cake, পাউরুটি, বনরুটি এই হাঁড়িতে আমি করে থাকি। এখানে আমি লবণ দিয়েছি ও একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আমি আগে থেকে পাঁচ মিনিট প্রি হিট করে রেখেছিলাম পাতিলাটা। গরম হওয়ার পরে কেকের বেটারটা আমি বসিয়ে দিয়েছি। আমি পাঁচ মিনিট হাই হিটে রান্না করব আর পনেরো মিনিট আমি এটা মিডিয়াম হিটে রান্না করব। দেখতেই পাচ্ছেন কেকটা অনেক ফুলে গিয়েছে। আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। কেকটা হয়েছে কিনা আমি একটি টুথপিক দিয়ে এটাকে টেস্ট করব। দেখতেই পাচ্ছেন টুথপিক ক্লিয়ার বের হয়েছে। তাহলে বুঝতে হবে আমাদের কেকটা রেডি হয়েছে। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করব, তারপর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি আর এখানে আমি বাটার তৈরি করে নিয়েছি। ছয় টেবিল চামচ বাটার নিয়েছি। বাটারটা আমি রুম তাপমাত্রা রেখে দিয়েছিলাম, এটাকে গলিয়ে নিয়েছিলাম। তিন টেবিল চামচ চিনি দিয়েছি, আধা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিট বিট করে নিয়েছিলাম। এভাবে আপনারা বাটারটা তৈরি করে নেবেন।
আমি বাটারফ্লাই কেকের থেকে কাগজটা খুলে নিয়েছি, তারপর উপরে বাটারটা দিয়ে দিব। আপনারা এখানে বাটার ক্রিমে কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে সম্পূর্ণ জায়গায় বাটারটা লাগিয়ে নিব। তারপর নজেল ব্যাগে আমি বাটারটা ভরে তারপর আমি এটাকে পছন্দ অনুযায়ী সাজিয়ে দিব। নর্মালভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এভাবে আস্তে আস্তে কেকটা সাজিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি বাটারফ্লাইটা ক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি। আরেকটু ডেকোরেশনের জন্য আমি প্রজাপতি সামনের অংশটুকু সাজিয়ে দিব। আপনারা এভাবে সাজিয়ে নেবেন। হয়ে গেল আমার mango butterfly butter cream cake. আশা করি আপনারা এভাবে বাসায় চুলাতে তৈরি করবেন। আমার এই এপিসোড যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।